নবী যেদিন জন্ম নিল, নবী যেদিন জন্ম বারে বিলে বলে বারে বিলে বলে
বিশ্বনবীর আগমন দিন,
বারে বিলে বলে দিন
বিশ্বনবী
নবী যেদিন জন্ম নিল, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বে শান্তি। আমার নেতা তোমার নেতা, আমার হাবিব তোমার হাবিব। নবী তোমার জানাই আসসালাতু আসসালাম। জন্ম নিল, নবী যেদিন জন্ম নিল।
ঘুরে এলে যাবো।
দেখে আল্লাহ কে কাকে দেখে বলো, আসলে একই ছবি বলতে পারে না জিবরিল কে কাবাকে মদিনা। ওগো যত নবী আসিল তোমার মতন হবে না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন বিশ্বনবীর আগমনে দিন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নবী যেদিন জন্ম নিল, বিশ্বনবীর জন্মদিনে মামিছিল দলে দলে দিন। ও নবী তোমার যারা আসসালাতু আসসালাম।
আজকের কোন দিন, আজকের কোন দিন, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নবী তোমার জানাই আসসালাতু ওয়াসসালাম, নবী তোমার জানাই আসসালাতু ওয়াসসালাম, মক্কার লাল তোমার জানাই আসসালাতু ওয়াসসালাম। আজকের কোন দিন, আজকের কোন দিন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু, নবী ছাড়া অন্য কিছু, আল্লাহ ছাড়া অন্য কিছু। আজকের কোন দিন, দয়াল নবীর শান্তি বাণী দিকে দিকে ছড়িয়ে দিন, বিশ্ব নবীর শান্তি বাণী দিকে দিকে ছড়িয়ে দিন, এ কোরআনের শান্তি বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। ইসলামের দুশ্মনেরা, এ কোরআনের দুশ্মনেরা, বারে রবিউল কোন দিন, এ বারে রবিউল কোন দিন, আজকের কোন দিন, আজকের কোন দিন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, বারে রবিউল কোন দিন, নবী যেদিন জন্ম নিল, নবী যেদিন জন্ম নিল, আজকের কোন দিন, এ নবী যেদিন জন্ম নিল, এ নবী যেদিন জন্ম নিল, নবী যা বিশ্ব নবী তোমার জানাই আসসালাতু ওয়াসসালাম, এ নবী তোমার জানাই আসসালাতু ওয়াসসালাম। নারায়ে নারায়ে তাকবীর। বারোই রবিউল আউয়াল কোন দিন?
বিশ্বনবীর জন্মদিন, বিশ্বনবীর জন্মদিন,
বারোই রবিউল আউয়াল কোন দিন? বারোই রবিউল আউয়াল কোন দিন? আজকের কোন দিন?
জন্মদিন।
এ নবী যেদিন জন্ম নিল, এ নবী যেদিন জন্ম নিল, নবী যেদিন জন্ম নিল, এ বিশ্ব নবীর শান্তিবাণী দিকে দিকে ছড়িয়ে দাও, এই ইসলামের দুশ্মনেরা, এ কোরআনের দুশ্মনেরা, আজকের কোন দিন?
মা আমিনা ধন্য হলো, মা আমিনা ধন্য হলো, মা আমিনা ধন্য হলো। ছড়িয়ে দাও, ছড়িয়ে হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বিশ্বনবীর জন্মদিন, বিশ্বনবীর জন্মদিন।
আজকের কোন দিন? এ বিশ্ব নবীর শান্তিবাণী দিকে দিকে ছড়িয়ে দাও, এ বিশ্ব নবীর শান্তিবাণী দিকে দিকে ছড়িয়ে দাও, এ কোরআনের শান্তিবাণী দিকে দিকে ছড়িয়ে দাও, আজকের কোন দিন?
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। বিশ্বনবীর জন্মদিন, বিশ্বনবীর জন্মদিন,
এ বারো রবিউল আউয়াল কোন দিন? এ আকাশ বাতাস কাঁপিয়ে দিন। আজকের কোন দিন?
বিশ্বনবীর জন্মদিন,
নবী আজকের কোন দিন?
বিশ্বনবীর জন্মদিন, বিশ্বনবী।
বারো রবিউল আউয়াল কোন দিন?